সুপ্রিয় বন্ধুরা, এখন আমরা আমাদের ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ ভাষায় আমরা কথা বলবো। আমাদের সিরাজগঞ্জ আঞ্চলিক ভাষায় যে কথাগুলো বলবো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমরা শাশুড়িকে শহরের ভাষায় শাশুড়িকে যা বলে, আমাদের সিরাজগঞ্জ ভাষায় শাশুড়িকে বলে হৌরি।
আমরা সিরাজগঞ্জের মানুষ, আমরা পুকুরে বলি ডোবা।
আমরা সিরাজগঞ্জের মানুষ, আমরা মোটরসাইকেলকে বলি হুন্ডা।
আমরা সিরাজগঞ্জের মানুষ, আব্বুরা বলি আব্বা।
আমরা সিরাজগঞ্জের মানুষ, বদনাকে বলি লোটা।
সিরাজগঞ্জের মানুষ, আমরা লুঙ্গিকে বলি তপু।
আমরা সিরাজগঞ্জের মানুষ, চাউলকে বলি চাল।
আমরা সিরাজগঞ্জের মানুষ, আমরা ছেলেকে বলি গেদা।
সিরাজগঞ্জের মানুষ, বস্তাকে বলি ছালা।
আমরা সিরাজগঞ্জের ভাষায় জামাইকে বলি ভাতার।
আমরা সিরাজগঞ্জের মানুষ, পাখিকে বলি পক্ষী।
আমরা সিরাজগঞ্জের মানুষ, ভালো লাগে না কে বলি ভাল ঠেকে না।
আমরা সিরাজগঞ্জের মানুষ, সিরাজগঞ্জ আঞ্চলিক ভাষায় আমরা সর্ষেকে বলি মাল।
আমরা সিরাজগঞ্জের ভাষায় পেয়ারাকে বলি হবরি।
আমরা সিরাজগঞ্জের মানুষ, শীতকে বলি জার।
আমরা সিরাজগঞ্জের মানুষ, আমরা কাককে বলি কাউয়া।
তো বন্ধুরা, আমরা সিরাজগঞ্জের মানুষ, আমরা ভূগোলকে বলি কেতলা।
আমরা সিরাজগঞ্জের মানুষ, শাককে বলি হাক।
আমরা সিরাজগঞ্জের মানুষ, আমরা বরকিকে বলি ছাগল।
আমরা সিরাজগঞ্জের মানুষ, সকালকে বলি বিহান বেলা।
আমরা সিরাজগঞ্জের মানুষ, আইসক্রিমকে বলি বরফ।
আমরা সিরাজগঞ্জের মানুষ, মেয়েকে বলি গেদি।
আমরা সিরাজগঞ্জের মানুষ, তেলকে বলি তেল।
আমরা সিরাজগঞ্জের মানুষ, সিরাজগঞ্জ ভাষায় বালকে বলি চুল।
আমরা সিরাজগঞ্জের মানুষ, শীতের পোশাককে বলি জামপাট।
সিরাজগঞ্জের মানুষ, কাদাকে বলি কেদো।
আমরা সিরাজগঞ্জের মানুষ, আমরা জমিকে বলি খ্যাত।
আমরা সিরাজগঞ্জের মানুষ, কাতাকে বলি খ্যাতা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ তো আমাদের সবার মুখে থেকে সিরাজগঞ্জ আঞ্চলিক ভাষায় কথা শুনলেন, তো কার কেমন মানে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নতুন নতুন ভিডিও সামনে ধামাকা নিয়ে আসতেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আঞ্চলিক ভাষা এখানে শেষ করলাম, নেক্সট পরও একটা ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।